Hello students, আমাদের চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকের ক্লাসে আমরা ক্লাস 6-এর Ray o martin 2025 প্রশ্ন বিচিত্রার ইতিহাসের ফার্স্ট সেমিটিভের 9 নম্বর মডেল সেটের প্রশ্নোত্তরগুলি করব। ইতিহাসের আগের মডেল সেটগুলির প্রশ্নোত্তরের ভিডিও তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আমি দিয়ে রাখলাম। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রেখো, তাহলে পরে ক্লাসের ভিডিওগুলি আমি আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। 1 নম্বরে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল, এর উত্তর হবে ভোতা পাথর। 2 নম্বর প্রশ্ন হলো, ভীমবেটকা গুহাটি অবস্থিত, এর উত্তর হবে মধ্যপ্রদেশে। 3 নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষের প্রথম রান্না করা খাবার হলো, এর উত্তর হবে পোড়া মাংস। 4 নম্বর প্রশ্ন হলো, প্রথম সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ হলো, এর উত্তর হবে হোমো এরেক্টাস। 5 নম্বর প্রশ্ন হলো, মেহেরগড়ে মৃতদেহকে সমাধি দেওয়া হতো, এর উত্তর হবে লাল কাপড় জড়িয়ে। 6 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়, এর উত্তর হবে 1921 খ্রিস্টাব্দে। তারপরে 2 নম্বরে আছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। 1 নম্বরে আছে শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন হলো, ভারতীয় উপমহাদেশের সবথেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে কাশ্মীরের ড্যাশ উপত্যকায়, এর উত্তর হবে সোয়ান উপত্যকায়। 2 নম্বরে আছে সত্য অথবা মিথ্যা লেখো। প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতা প্রাগৈতিহাসিক যুগের সভ্যতা, এটি সত্য হবে। 3 নম্বর প্রশ্ন হলো, একটি নদীমাতৃক সভ্যতার নাম লেখো, এর উত্তর হবে হরপ্পা সভ্যতা। 4 নম্বর প্রশ্ন হলো, সভ্যতার সবচেয়ে বড় মাপকাঠি কি? এর উত্তর হবে লিপিমালার ব্যবহার। তোমাদের মধ্যে থেকে যে কোনো 15 জন আজকের ক্লাসের পিডিএফটি ফ্রিতে পেতে পারো। তার জন্য তোমাদের এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টের মধ্যে #ফ্রিপিডিএফ লিখতে হবে। এই ভিডিওতে যখন 50টি লাইক এবং 50টি সাবস্ক্রাইব হয়ে যাবে, তারপরেই আমরা এই ভিডিওর কমেন্টের মধ্যে থেকে র্যান্ডমলি যে কোনো 15 জনকে বেছে নিয়ে তাদের সাথে যোগাযোগ করে ফ্রি পিডিএফটি দিয়ে দেবো। আর যারা আগে থেকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তারা শুধু লাইক এবং কমেন্ট করলেই হবে। আর বাকিরা এই পিডিএফটি 2 টাকা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7501121499-এ যোগাযোগ করে নিতে পারো। তারপরে 3 নম্বরে আছে 2-3টি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এই প্রশ্নের উত্তরগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে নোট ডাউন করে নিও। 1 নম্বর প্রশ্ন হলো, হোমো স্যাপিয়েন্স বা বুদ্ধিমান মানুষের দুটি বৈশিষ্ট্য লেখো। একের অথবাতে আছে আদিম মানুষ একসময় যাযাবর ছিল কেন?
2 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার লিপির বর্ণনা দাও। দুইয়ের অথবাতে আছে, সভ্যতা হতে গেলে কি কি বিষয় থাকতে হয়। তারপরে 4 নম্বরে আছে, নিচের প্রশ্নগুলির 4-5টি বাক্যে উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হলো, ভীমবেটকার সংক্ষিপ্ত বিবরণ দাও। 2 নম্বর প্রশ্ন হলো, মহেঞ্জোদারো স্নানাগারের টিকা লেখো। তারপরে 5 নম্বরে আছে, নিচের প্রশ্নগুলির 8-10টি বাক্যে উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হলো, আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনে কি কি পরিবর্তন এসেছিল। একের অথবাতে আছে, আদিম মানুষ জোট বেঁধেছিল কেন, জোট বাঁধার কি সুফল হয়েছিল বলে তোমার মনে হয়। 2 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণগুলি লেখো। দুইয়ের অথবাতে আছে, হরপ্পা সভ্যতায় খাদ্যশস্য মজুত রাখার বাড়ি কেমন ছিল। আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। পরের মডেল সেটগুলির প্রশ্নোত্তরের ভিডিও তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।